আমরা গেমে চলে এসেছি। এখন এই যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমরা কেটে কেটে সমান করছিলাম। সো গাইস দেখতে পাচ্ছ আজকের ভিডিওতে হচ্ছে আমরা এটা ফেস দিয়ে গিরবো, আর একটা হচ্ছে একটা নেদার পোর্টাল বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ ভাই ইয়া চলে আসছে ট্রেডার, দেখি ট্রেডার কি ট্রেড করে। ওইটাকে বেড়াটাকে মারছি যখন এটাকে পুরো মেরে নি, আর মন না বেড়া তো মেরে দিয়েছে। এখন দেখি ট্রেডার কি ট্রেড করে। হবে ট্রেডার কই গেল? আরে ট্রেড ও তো শালা এখানে। তো চলো কি ট্রেড করে দেখিনি ভাই, কি তুই কি ট্রেড করতেছিস? এ ভাই ফালতু জিনিস। তুই ভাই একটা কাজ কর, তুই মর, তুই মর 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 ভাই, তোর থেকে বেঁচে থাকার কোনো দরকার নেই, অধিকার নেই। সো গাইস ও মরে গেছে। এখন হচ্ছে আমাদের লাভা খুঁজতে হবে। তো চলো আমি এই দিকটায় আমি লাভা দেখছিলাম, ওই লাভাগুলো হচ্ছে আমরা ওইখান থেকে গিয়ে লাভাগুলো নিয়ে আসবো। তো চলো আমরা ফটাফট করে লাভাগুলোর কাছে দিই। আর ভাই আমি লাভার জন্য যাচ্ছি, আমার কাছে বাকেট আছে তো ভাই একটা আছে, আমাদের অনেক বাকেট লাগবে ভাই, আমাদের প্রায় 10টার মতো বাকেট লাগবে। তো যাই হোক, ও ভাই আমাদের ডায়মন্ডের পিকেক্সও তো বানাতে হবে। আমি ডিলার মাথা, আমার মাথা পুরো নষ্ট। তো যাই হোক চলো আমাদের একটা ডায়মন্ডের পিকেক্স বানাই, আর হচ্ছে আমরা বাকেট বানাই। তো চলো আমি ডায়মন্ডগুলো কোথায় জানি রাখছিলাম, ওয়েট এইখানটাই যেন এই চেস্টে আছে কি। সো গাইস এই চেস্টে তো কোনো ডায়মন্ড আপাতত দেখা যাচ্ছে না। তো আরে ভাই ক্রাফটিং টেবিল ওপেন না, এখানে দেখি আছে কিনা। এ ভাই এখানে তো মিট। তো এখন আমাদের উপরে হচ্ছে, ও ভাই মনে পড়ছে উপরে আমাদের ডায়মন্ডগুলো উপরে। সো 1 2 3 4 5 যারা দেখো নাই ডিসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, আগে এটা দেখে তারপর দেখে আসো। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমাদের এই যে ডায়মন্ড, এখান থেকে আমরা 3টা ডায়মন্ড নিব মাত্র, আমাদের 3টা ডায়মন্ডই লাগবে। তো 3টা নিয়ে নিয়েছি, আর আয়রনগুলো নিয়ে নিই। আর এই আয়রনগুলো আমার মিল্ট হতে দিতে হবে। চলো এখানে আমরা আয়রনগুলো মিল্ট হতে দিই, আর এগুলো নিয়ে নিই। তো দেখতে পাচ্ছ এখন এইখানেও আমাদের এখানে কোনো কাজ নেই। এখন আমরা বাকেট বানাই, বাকেট আমরা যা আছে দুইটাই বানাতে পারবো।
2 hours later.
So guys দেখতে পাচ্ছ আমরা 8টার মতো বাকেট বানিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমরা একটা পিকেক্স বানাবো। তো চলো একটা আমরা পিকেক্স বানিয়ে নিই, ওয়েট। সো দেখতে পাচ্ছ আমরা ডায়মন্ডের বাই পিকেক্স বানাচ্ছি প্রথম, বাই আমরা ডায়মন্ডের পিকেক্স বানিয়ে নিয়েছি। তো চলো হচ্ছে এখন হচ্ছে আমরা ইয়াতে যাব, আর ভাই কি বলে যে লাভা খুঁজতে যাব। তো চলো এখন আমরা লাভা খুঁজতে যাই, কোনখানে যেন আমি লাভা দেখছিলাম। তো দরজাগুলো আগে বন্ধ করে দিই, নাহলে আবার জম্বি ঢুকে যাবে বাড়িতে। তো চলো এখন আমরা লাভা খুঁজতে যাবো। এই দিকটায় আমি কোথাও যেন দেখছিলাম লাভা। আর আমি যখন গাছগুলো লাগাইছি ভাই দেখতে পাচ্ছ গাছগুলো কত বড় হয়ে গেছে। তো যাই হোক এগুলো বড় হোক, এখন আমরা লাভা খুঁজতে যাই। চলো ফটাফট যাই।
আর তোমরা যারা কি করছো ভাই, তোমরা ফটাফট ভিডিওতে Like করো, comment করো, Subscribe তো অবশ্যই করবা। তো চলো এখন আমরা লাভা লাভা ভাই লাভা কোনখানে জানি দেখছিলাম লাভা, এইখানে নদীর পাড়ে যেন কোথাও, ও ভাই এই তো লাভা। তো এইখান থেকে আমাদের যথেষ্ট পরিমাণ বাকেট ভরে নিতে হবে ভাই, মাত্র এতগুলো। ওয়েট, সো গাইস ভাই লাভা শেষ হয়ে যাচ্ছে। আর ভাই লাভা উঠছে না কেন? তো উঠে নিয়েছি, দেখতে পাচ্ছ আমরা প্রায় অনেকগুলোই লাভা নিয়ে নিয়েছি। তো চলো এখন ও ভাই একটা বাকেট আমাদের ইয়া রাখতে হবে। তো যাই হোক আমরা ওইখান থেকে এনে দিব না জল। তো চলো এখন আমরা হচ্ছে বাড়ির দিকে যাওয়া যাক। এই যে এখান থেকে অল্প দূরে আমার বাড়ি, আমার বাড়ি না ভাই, আমাদের বাড়ি। তো যাই হোক এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। ভাই আমি লাভা দিয়ে ইমেজি করতে চেয়েছিলাম ভাই, এখনই মরতাম। তো যাই হোক এখন আমরা এখানে উঠি চলো। আর এখানে একটা আমাদের আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে হবে। তো গাইস এখন আপাতত লাভাটা ওইখানে রেখে দিয়েছি। এখন আমরা ওয়াটার দিয়ে একটা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাবো। এখানে তো ওয়াটার আছে, আর এখানে আমি কতগুলো সুগার কিন লাগিয়েছি, ওগুলো ভাই আস্তে আস্তে বড় হবে। যাই হোক এখন আমাদের জল দিতে হবে ভাই, 2 বাকেট আনতে হতো জল, যাই হোক আমরা 1 বাকেট আনছি। আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে হলে আমাদের 2 বাকেট জল দিতে হচ্ছে। যাই হোক আমরা আরেক বাকেট নিয়ে আসি। সো গাইস আমরা আরেক বাকেট জল নিয়ে যাইতেছি। এখন আমাদের এটা দিলে আনলিমিটেড ওয়াটার সোর্স হয়ে যাবে। তো চলো ভাই লাভা তো পড়ছিলাম এক্ষুনি ভাই, আনলিমিটেড কি হয় নাই? না ভাই আনলিমিটেড এরকম করে কীরকম জানি মানে। সো গাইস আনলিমিটেড হয়ে গেছে। এখন হচ্ছে এখানে আমি হচ্ছে ওয়াটার দেব, ওয়েট তোমাদের দেখাচ্ছি। এখানে হচ্ছে ওয়াটার দেব, আর এইখানে হচ্ছে আমি লাভা দিব। তো চলো হয়ে গেছে, দেখতে পাচ্ছ অবসিডিয়াম। তো এরকম করে আমাদের কিন্তু ডায়মন্ডের পিকেক্স ছাড়া অবসিডিয়াম টোটাল ভাঙবে না, আমাদের ডায়মন্ডের পিকেক্সই লাগবে। তো দেখতে পাচ্ছ এখন আমরা ডায়মন্ডের পিকেক্স দিয়ে অবসিডিয়াম ভেঙে নিচ্ছি। তো চলো আমি ফটাফট করে অবসিডিয়ামগুলো বানিয়ে ফেলি। সো then guys আমাদের অবসিডিয়ান ডান। আমরা সব প্রায় 8টা অবসিডিয়ান বানাতে পারছি, আমাদের মনে হয় আরও অবসিডিয়ান লাগবে। তো যাই হোক আরও অবসিডিয়ান লাগলে আমরা নিয়ে আসবো নে। ভাই এ এখনের ভিতর বড় কী করে হয়ে গেলো, যাই হোক। সো আমরা নেদার পোর্টালটা ভাবছি কই বানাবো, আমরা এইখানটায় বানাতে পারি। তো চলো let's go. আর এখন ঘুমিয়ে নি ভাই, রাত হয়ে যাচ্ছে। তো এখনো রাত হয় নাই, যাই হোক। এখন আমরা নেদার পোর্টাল, নেদার কি বলি ভাই, নেদার পোর্টাল। তো নেদার আমাদের ব্লক বাঁচাতে হলে যা কাজ করতে হবে, প্রথমে একটা এটা দিতে হবে, 1 2 ভাই এরকম করেই তো, হ্যাঁ ভাই এরকম করে। তারপর আমাদের এখানে দিতে হবে 2 1 2। না ভাই এখানে মনে হয় কিছু গড়বড় হয়েছে। তো যাই হোক 1 2 3। ভাই যা বলছি আমাদের আরও অবসিডিয়াম লাগবে। তো চলো আমরা ফটাফট করে আরও অবসিডিয়াম নিয়ে আসি।
2 hours later.
So guys দেন গাইস দেখতে পাচ্ছ আমাদের নেদার পোর্টাল, আর এটা দিলেই বাকি আমাদের নেদার পোর্টাল রেডি হয়ে যাবে। এখন আমাদের এটাকে অ্যাক্টিভ করতে হবে, তার জন্য আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিল লাগবে। তো যাই হোক চলো আমরা ফটাফট করে আগে ঘুমিয়ে পড়ি। তো গুড নাইট সবাইকে, গুড মর্নিং হয়ে গেছে। সো গাইস দেখতে পাচ্ছ এখন আমাদের এটাকে অ্যাক্টিভেট করতে হলে আমাদের ফ্লিন্ট অ্যান্ড স্টিল লাগবে। ওইটা হচ্ছে আমরা ইয়া থেকে পারবো, কি বলে যে ওইটারে গ্র্যাভেল থেকে পাবো। তো চলো এখন আমরা গ্র্যাভেল খুঁজতে যাই। একটা গ্রেভেল লাগে, আরেকটা হচ্ছে আয়রন লাগে। তো চলো আমরা ফটাফট করে গ্রেভেল খুঁজি। সো ইয়া গাইস আমরা অবশেষে ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানিয়ে ফেলছি। এটার নাম কি ভাই, ওয়েট, এটার নাম হচ্ছে ফ্লিন্ট অ্যান্ড স্টিল। তো যাই হোক যেটা যে কোনো একটা হইলেই হলো। তো আমরা ফ্লিন্ট অ্যান্ড স্টিল বানিয়ে ফেলছি, এখন এটাকে অ্যাক্টিভেট করার পালা। তো চলো আমরা এটাকে অ্যাক্টিভেট করে দিই। 1 2 3। ভাই দেখতে না ভাই হলো না। ও ভাই দেখতে পাচ্ছ নেদার পোর্টাল কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেছে। এখন এটা দিয়ে যে কোনো সময় কিন্তু আমরা নেদারে চলে যেতে পারবো। বাট আজকে হচ্ছে আমরা নেদারে যাব না, এটার জন্য হচ্ছে আরেকটা এপিসোড আসবে, এটাতে হচ্ছে আমরা নেদারে যাব। তো যাই হোক এখন আমরা এগুলো রেখে দিই এখানে। চলো ভাই এখানে তো কোনো জায়গা নেই আমাদের কাছে। ভাই বাকেট কতগুলো দেখতে পাচ্ছ, তো সবগুলো এক জায়গায় করে নিয়েছি। যাই হোক এখন আমাদের ফেন্স বানাতে হবে। ফেন্স বানানোর জন্য এখানে আগে থেকে আমি কিছু কাঠ কেটে রেখেছি। যাই হোক এগুলো দিয়ে হচ্ছে আজকে আমরা ফেন্স বানাবো। চলো আরে ভাই ক্যামেরা ওপেন হচ্ছে না। ফেন্স বানানোর জন্য আমাদের যা যা লাগবে, প্রথমে হচ্ছে আমাদের স্টিক বানাতে হবে। তো চলো এখন আমরা ফটাফট করে কিছু স্টিক বানিয়ে নিই। তো সব বানানো শেষ। এখন চলো আমরা ফটাফট করে ফেন্সগুলো লাগাই। তোমরা এনজয় করো আর আমি ভিডিওর স্পিড একটু বাড়িয়ে দিই আর ফেন্সগুলো বানাতে থাকি। তো let's go.
It's not a game, it's a rage thing.
So guys, অবশেষে দেখতে পাচ্ছি এটা আমরা পুরো গিরে দিয়েছি ফেন্স দিয়ে। সো আজকের ভিডিও হচ্ছে এতটুকু পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই Like করবা, comment করবা। পরবর্তী ভিডিও দেখতে চাইলে ফটাফট Subscribe করে রাখো। তো বাই বাই, গুড বাই।